ও মা, কি করছো?
হ্যালো বন্ধুরা, ঠাকুরঘর পরিষ্কার হচ্ছে আজকে। আজকে বৃহস্পতিবার। ভাবছি লক্ষ্মী ঠাকুর তো জানেন তো, যারা জানেন মোটামুটি সবাই জানেন যে বৃহস্পতিবার ছাড়া লক্ষ্মী ঠাকুর নাড়ানো যায় না। তাই আজকে বৃহস্পতিবার, আর পয়লা বৈশাখ তো সামনেই, একবারে সব পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। এই পরিষ্কার করে এই সিংহাসনটাও ডলবো, কসবাইট দিয়ে শ্যাম্পু দিয়ে সিংহাসন ডলবো, আর টোটাল এই দেওয়াল সব পরিষ্কার করবো। আমি বছরে দুবার করি বন্ধুরা ঠাকুরঘর পরিষ্কার এরকম সুন্দর করে। এক হচ্ছে পয়লা বৈশাখের আগে, আর এক হচ্ছে এই দুর্গা পুজোর আগে, আমাদের দুর্গা পুজোর আগে এই পরিষ্কার করি। তা যাই হোক করে ফেলি, আর বেশি দিন নেই, সামনেই পয়লা বৈশাখ। আমার ঠাকুরও পরিষ্কার করব। দেখেন ঠাকুরগুলো, চল দেখা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
এই দেখেন বন্ধুরা, এই ঠাকুর সব পরিষ্কার করব। কি দিয়ে পরিষ্কার করব আপনাদের সেটা দেখাবো, শেয়ার করব আপনাদের সাথে।
কৃষ্ণ।
আপনারাও পিতলের জিনিস ওইভাবে পরিষ্কার করবেন, একদম সহজ, কোনো কষ্ট না, কোনো কিছু না। তাহলে চলেন কিভাবে পরিষ্কার হয় আপনাদের দেখাবো, চলেন। এই যে বন্ধুরা টক দই, টক দই আর এই যে পাতি লেবু দেখেন কেটে রেখেছি। টক দই আর পাতি লেবুর রস দিয়ে ঠাকুর পরিষ্কার হবে, ঠিক আছে?
হরে কৃষ্ণ। সবাই আমার সঙ্গে বলুন, বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
এই যে দেখেন আমাদের বন্ধুরা, আমাদের এখানে এক বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, কীর্তন, ওই শব্দ ভীষণ।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই দেখেন এইভাবে রস নেব,
গৌরাঙ্গ
খুব শব্দ হচ্ছে,
গৌরাঙ্গ। হরে কৃষ্ণ।
ঠাকুরের নাম হচ্ছে ওই পাশে, খুব শব্দ হচ্ছে।
সবাই বলুন, আমাদের প্রথম পর্ব কমপ্লিট করা হয়ে গেছে।
এইভাবে ভালো করে লেবুর রসটা চিপে নিতে হবে।
আমাদের বৈষ্ণব দশবিধ নাম অপরাধ গৌর বর্জন দশবিধ নাম অপরাধ বর্জনকারী গৌর ভক্ত বিগ্রহ কি?
এই যে বন্ধুরা, এই যে লেবু রস করে নিয়েছি, এবার লেবুর রস আর টক দইটা এরকম ফেটিয়ে নেব।
এক, যে সমস্ত ভক্ত ভগবানের দিব্য নাম প্রচার করার জন্য নিজেদের সর্বতভাবে উৎসর্গ করেছেন তাদের নিন্দা করা।
লেবুর রস আর টক দই এভাবে ফেটিয়ে নেব,
দুই, শিব ব্রহ্মা আদি দেবতাদের নাম ভগবানের নামের সমান অথবা তা থেকে স্বতন্ত্র বলে মনে করা।
কিচ্ছু না, কোনো কষ্ট না ঠাকুর পরিষ্কার করতে, জাস্ট ঠাকুরকে এভাবে দেব।
তিন, গুরুদেবকে অবজ্ঞা করা। চার, বৈদিক শাস্ত্র অথবা বৈদিক শাস্ত্রের অনুগামী শাস্ত্রের নিন্দা করা।
দেখেন
5, ভগবানের নামের অর্থভাব আরোপ করা।
ঠাকুরকে জাস্ট এভাবে স্নান করাবো এই টক দই দিয়ে।
6, ভগবানের নাম সমূহকে কল্পনা বলে মনে করা। 7, নাম বলে পাপ আচরণ করা। 8, হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করাকে বৈদিক কর্মকাণ্ডে বর্ণিত পূর্ণ কর্ম বলে মনে করা। 9, শ্রদ্ধাহীন ব্যক্তিকে ভগবানের দিব্য নামের মহিমা সম্বন্ধে উপদেশ করা।
এভাবে শুধু আস্তে আস্তে ডলবো ঠাকুর, এভাবে আস্তে আস্তে ডললে পুরো চকচক করবে বন্ধুরা।
10, ভগবানের নামের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকা এবং তার অগাধ মহিমা শ্রবণ করার পরেও বিষয় শক্তি বজায় রাখা।
আমি এভাবেই ঠাকুর পরিষ্কার করি।
প্রতিটি বৈষ্ণব ভক্তেরই কর্তব্য হচ্ছে ইচ্ছিত সিদ্ধি লাভ করার পর জন্য এই সমস্ত অপরাধগুলি থেকে মুক্ত হওয়া।
আপনাদের দেখাচ্ছি কিরকম পরিষ্কার হয়েছে।
এই দশবিধ নাম অপরাধ বিষয়ে না বসে কৃপা করো মহাপ্রভু মজে নামে।
এভাবে সব ঠাকুর, এইভাবে সব ঠাকুর পরিষ্কার করে নিই, তারপরে আপনাদের দেখাবো কিরকম সুন্দর চকচক করছে আমার ঠাকুরগুলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
ঠিক আছে বন্ধুরা?
না, এটা হয়তো সবার ক্ষেত্রে কার ক্ষেত্রে কি আছে কেউ তো আমরা বলতে পারি না।
বন্ধুরা সব ঠাকুর স্নান হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এবার এই দেখেন লক্ষ্মী মাকে এভাবে ডলে এভাবে স্নান করিয়ে দেবো।
কার কি দৈন্যতা আছে, কার কি বৈষ্ণবতা আছে, কি জানে কেউ কারো জানাজানি করে
দেখেছেন কি পরিষ্কার চকচক করছে একেবারে। দেখা লক্ষ্মী ঠাকুরকে সামনে থেকে দেখা, একেবারে চকচক করছে, দেখেছেন তো?
না? আপন আপন ভজনের কথা না গাইলে ব্যাপারটা
কোনো কষ্ট না বন্ধুরা, এভাবে সবাই ঠাকুর পরিষ্কার করবেন। আপনার বাড়ির পিতলের জিনিসও এভাবে পরিষ্কার করবেন।
কে কি মনে মনে করছে এটা আমরা তো জানি ঠিক না? আরো
বন্ধুরা কেমন পরিষ্কার হয়েছে ঠাকুরগুলো দেখেছেন? কি সুন্দর সোনার মতো চকচক করছে। কোনো কষ্ট না ঠাকুর পরিষ্কার করতে, কোনো কষ্ট না। এভাবে পরিষ্কার করবেন, খুব ভালোভাবে পরিষ্কার হবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। আর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। এখনের মতো টাটা।